এখন আমি রান্না করব কি জানো? আজকের রেসিপি ফুলকপি আর আলু। এটা কেটে জলে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, এটাকে এখন একটু ভাপ দেবো। আর এখানে কেটেছি হচ্ছে তোমার টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। পুরো নিরামিষভাবে রান্না হবে, ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি। এইটুকু পনিরটার দাম নাকি 90 টাকা। খেতে ইচ্ছা করে দাম শুনে? আমার তো ইচ্ছা করে না। চলো পনিরটা একটু পিস পিস করে কেটে নিই। পনিরগুলোকে পিস পিস করে কেটে নিলাম। এগুলো হচ্ছে ক্রিম পনির, কেটে নিলাম। এখন এটাকে হালকা করে একটু ভাজবো। আর প্রথমের কাজটা হচ্ছে এটা একটু ভাপ দেবো, আলুটা আর ফুলকপিটা। চলো রান্নাটা শুরু করি। এই ফুলকপি আলুটা আমি একটু ভাপ দিচ্ছি, একটু ফুটে উঠলে ফুলকপিটা প্রথমে নামিয়ে নেব, তারপরে আলুটা একটু পরে নামাবো। আর সামান্য একটু লবণ দিয়েছি আমি। পনির আর ফুলকপিটা ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি। তেজপাতা দিলে ভালো হতো, কিন্তু তেজপাতাটা খুঁজে পাচ্ছি না। যাই হোক, লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এই দেখো মশলা, এর মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে ধনে গুঁড়ো সব আমি দিয়ে দিয়েছি। এবার এটা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলা বাটিটা ধুয়ে একটু জল দেবো, দিয়ে এখন ভালো করে এটাকে কষাবো। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, শুকনো লঙ্কা কিছুই ব্যবহার করিনি। এবার দিয়ে দেবো একটু মিষ্টি, কারণ পনিরের তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। আমি একটু বেশি নর্মাল রান্না করতে বেশি পছন্দ করি, কারণ অত শুকনো লঙ্কা, ঘি, গরম মশলা এটা একটু দেবো। ওরকম রিচ রান্নাটা আমি বেশি একটা করি না, হালকা পাতলা রান্নাটাই পছন্দ করি। সেই জন্য আমি হালকা পাতলাভাবেই রান্নাটা করি। দেখো সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি আর তেল ছেড়ে দিয়েছে। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, বুঝেছো? মশলা না যত কষাবে তরকারি তত টেস্ট হবে খেতে। ধৈর্য ধরে মশলাটা একটু কষাতে হয়। চলো এবারে জল দিয়ে দেবো, তারপরে ফুটে উঠলে তারপর পনির, আগে ফুলকপিটা দেবো, তারপরে পনিরগুলো দেবো। দেখো হয়ে গেছে এখন আমার তরকারি। এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। একটু সানরাইজের পর বাবা পর হালকা করে একটু দেবো, ব্যাস। দেখো এটুকু ঝোল থাক, নাহলে খাবো কি দিয়ে, তাই না বলো? ঠিক আছে, চলো নামিয়ে দিই। গরম মশলা দিয়ে আবার বেশি ফুটানোটা ঠিক না। এই দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর গন্ধটাও বেরোচ্ছে দুর্দান্ত। চলো আমি একটু নিয়ে নিই, তারপরে খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে খেতে।
দেখতে যা হয়েছে না বন্ধুরা, কি বলবো, খেতেও মনে হচ্ছে হেভি হবে। পুরো মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির রান্না হয়েছে। একদম ফুল নিরামিষ রান্না, দুর্দান্ত হয়েছে বন্ধুরা। এরকম করে রান্না করে খাবে, খুব ভালো লাগবে।